নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আলুর লুচির রেসিপি নিয়ে। একদমই ঠিক, আলুর luchi যা খেতে দুর্দান্ত। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আলুর luchi বানানোর জন্য এখানে আমি তিনটে আলু সেদ্ধ করে খুব ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুটাকে গ্রেট করে নেব। অবশ্যই এখানে গ্রেডারে গ্রেট করে নিতে হবে। হাত দিয়ে চটকে নিলে অনেক সময় আলুর একটু গোটা গোটা দানা দানা অংশ রয়ে যায়, তাই এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আলু গ্রেট করা হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো জোয়ান, হাত দিয়ে এইভাবে একটু ঘষে আলুর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, আর দিলাম চিলি ফ্লেক্স, এখানে দু চামচের মতো চিলি ফ্লেক্স। আর অ্যাড করছি ধনে পাতা, এখানে একটু ধনে পাতাটা বেশি পরিমাণ দিয়েছি। আর দিলাম পরিমাণ মতো লবণ আর ওয়ান টিস্পুন পরিমাণ সাদা তেল। দিয়ে আলুটাকে প্রথমে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে ধনে পাতাটা অবশ্যই একটু বেশি দেবেন। তারপর একটু কালারটা লালচে করার জন্য এখানে আমি হাফ চামচের মতো একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ঝাল যদি বেশি পছন্দ করেন তো আরও বেশি করে লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। এরপর আলুটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এই ছোটো বাটির দু বাটি ময়দা ব্যবহার করছি। এরপর আলুর সঙ্গে ময়দাটা ভালো করে মাখতে থাকবো। এই আলুর সঙ্গে ময়দাটা কিন্তু খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এখানে আমার জল প্রয়োজন হয়নি, যদি এখানে জল প্রয়োজন হয় তাহলে জল দিতে পারেন। আর এখানে আমি আরও এক চামচের মতো একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটা মেখে নেব। আর এই মাখাটা দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু পাতলা পাতলা হয়েছে। যেহেতু আলু দেওয়া আছে তাই একটু মাখাটা পাতলা হয়েছে। এখানে আমি আরও একটু ময়দা অ্যাড করে নেব। এই রকম মাখা যদি পাতলা হয় সেখানে একটু ময়দা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আর যদি এখানে মাখাটা শক্ত হয় তাহলে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে পারেন। এইভাবে খুব ভালো করে আমি কিন্তু এই যে মেখে নিয়েছি। আর এই রকমভাবে মেখে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর পাঁচ মিনিট পর আমি ভালো করে আরও একটু ওই ডোটাকে মেখে নিচ্ছি। আর এরপর এটা থেকে ছোট ছোট আমরা যেমন সাধারণত luchi করি সেই রকমই লেচি করে নেব। আর আলুর এই লুচিটা যতই ময়দা দেওয়া হোক না কেন একটু নরম নরম টাইপেরই হয়, তাই যাতে হাতে না লেগে যায় ভালো করে আমি প্রত্যেকটা লেচিতে ধরে ধরে এরকমভাবে তেল মাখিয়ে নিচ্ছি। এরপর লেচিগুলোকে সুন্দর করে গোল করে নিয়েছি। ব্যাস, আমার তো লুচির প্রিপারেশান একদম কমপ্লিট। এরপর এটাকে বেলে ছেড়ে দিলেই কিন্তু রেডি আমাদের দুর্দান্ত স্বাদের আলুর luchi. এই luchi টা দেখুন বন্ধুরা কতটা ফুলছে, আর মাখা যদি ভালো হয় প্রত্যেকটা luchi কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমারও কিন্তু প্রত্যেকটা luchi খুব সুন্দরভাবে ফুলেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এইভাবে একটু তেলের মধ্যে চেপে চেপে ধরলে খুব সুন্দরভাবে luchiগুলো ফুলে উঠে পড়ছে। এই luchi শুধুই খেতে কিন্তু অসাধারণ লাগে, যে কোনো তরকারির সঙ্গে তো দুর্দান্ত। তো আজকের আমার এই আলুর লুচির ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই দেখুন লুচির ভেতরটা কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার এইরকম আলুর luchi বাড়িতে ট্রাই করবেন, সকলেই কিন্তু দারুণ প্রশংসা করবে। ধন্যবাদ।